আচ্ছা আমরা দু হাজার বাইশ প্রাথমিক টেকপাস ঐক্যমঞ্চের তরফ থেকে আজকে গৌরঙ্গ বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম এখানে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এবং আমাদের পর্ষদ সভাপতি প্রাথমিক পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় এসেছিলেন বিশেষ অনুষ্ঠানে এখানে এসে আমরা ওনার সাথে দেখা করার উদ্দেশ্যে এখানে এসেছিলাম এবং আমাদের আজকের যে দেখা করার উদ্দেশ্যে যে কাণ্ডারি বিদেশদা এবং স্থানীয় হ্যাঁ ওরা দুজনে খোঁজ দিয়েছিল এবং আমাদের এই খবরটা দেয় যে ওনারা আজকে আসছেন তাই আমরা এখানে এসেছিলাম বেশ অনেক সকাল সকালে এসেছি অনেকে আরও আমার থেকেও আগে অনেকে এসে পৌঁছেছে মা যারা রয়েছে তারা অনেক আগে এসে পৌঁছেছে তো অনেকক্ষণ অপেক্ষার পর আমরা একবার ওনাকে জানিয়েছিলাম যে আমরা দেখা করতে চাই উনি বলেছিলেন ঠিক আছে আমরা দেখা উনি দেখা করবেন এবং যথারীতি উনি সময় দিয়েছেন প্রায় আধ ঘন্টার মতন আমার আমাদের সাথে কথা বলেছেন এবং আমরা আমাদের মূল যে বক্তব্য সেগুলো আমরা ওনাকে জানাই যে আমরা যেহেতু আপনাদের আপনার এটা অনেক স্বপ্নের ডেট বাই স্টেট এবং এটা স্বচ্ছ যে কেউ বলে এবং আপনিও বলে বা অন্যরাও বলে এটা এটা নিয়ে তো এই ভবিষ্যৎটা কি এই বাই স্টেটের হ্যাঁ আমরা আমাদের যে ইন্টারভিউ প্রসেস আমাদের কবে শুরু হবে সেটা নিয়ে তো উনি আমাদেরকে বললেন যে আমরা তোমাদেরকে নিয়ে ভাবছি এটা নিয়ে এবং কুড়ি যে তোমরা যে মামলাটা জানো সুপ্রিম মামলাটা এখন পর্যন্ত তো যেহেতু এখনো চলছে এখন যদি নতুন নিয়োগ প্রক্রিয়া আমরা শুরু করে দিই তাহলে কিন্তু এটা আইনি জটিলতার মধ্যেই শেষ হয়ে যাবে এর আগে আমরা জানি যে আমাদের যে বাইক চার্জ সেটা নিয়ে কোনো আইনি জটিলতা এখন পর্যন্ত নেই কিন্তু যদি মানে কুড়ি বাইশের যে রিক্রুটমেন্ট প্রসেস যেটা কমপ্লিট হওয়ার পূর্বেই যদি নোটিশটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আইনি জটিলতা সৃষ্টি হতে পারে তাই উনি উনি বললেন যে আমরা কোনো রকম আইনি জটিলতা চাইছি না কারণ আইনি জটিলতা একবার শীত চলে আমরা প্রত্যেকবারই দেখেছি হিয়ারিংগুলো পরের পর পর শুরু হতে থাকে এবং চলতেই থাকে দীর্ঘ সময় ধরে তাই আমরা কোনো রকম কোনো রকম রেস নিতে চাই না আর আমরা বললাম তেইশ স্টেট নিয়েও বা বাইশ স্টেটের যে আমাদের পরের তেইশ স্টেট হয়েছে তার রেজাল্ট নিয়ে হ্যাঁ তো তিনি সে কথাটা এখন পর্যন্ত এড়িয়ে গেলেন এখন পর্যন্ত যেহেতু এটা রেজাল্ট নিয়ে কোনো রকম কোনো বাক্য বিনিময় বা কোনো রকম বক্তব্য পর্ষদের তরফ থেকে দেওয়া হয়নি ওনারা বলছেন তাই নিউজ মাধ্যম কী বলছে সেটা নিয়ে কোনো কথা বলতে বারণই করলেন ওনারা ঠিক আছে সেটা নিয়েও আমরা এই করলাম আর আমাদেরকে অনেকাংশে আশ্বস্ত করলেন যে না আমরা আপনাদের নিয়ে ভাবছি বা তোমাদের নিয়ে ভাবছি এবং খুব দ্রুত এই কেসটা মিটে গেলেই তোমাদের নিয়ে একটা নতুন করে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে এবং সেটা দ্রুতই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে আরেকটা জন যিনি যেটা কথা বললেন যে কুড়ি বাইশ যেটা কেস কুড়ি বাইশের কেস বললো যে এক সপ্তাহ বিয়াল্লিশ দিনের মধ্যে বললো যে হ্যারিং কমপ্লিট করিয়ে ইয়ে নোটিশ দিয়ে একবারে পুরো রিক্রুটমেন্ট প্রসেস করবে সেই মোতাবেক ওরা কাজ কাজ করেছে তো পর্ষদ সভাপতির একটাই বক্তব্য যে নতুন করে যদি নোটিশ যদি আমরা যদি এখন পাবলিশ করে দিই মিনিমাম এক থেকে দেড় বছর পিছিয়ে যাবে তোমাদের বাইশ নোটিফিকেশন তো সুতরাং আমি চাই না যে এরকম করে কিছু পিছিয়ে যাক একটা কমপ্লিট হবে তারপর তোমাদের কোনো জটিলতা নেই তোমাদের আমি জানি কিন্তু তারপরেও বলছি সুপ্রিম রায় রয়েছে ঠিক আছে যতক্ষণ একটা কমপ্লিট করবো না ততক্ষণ কিন্তু পারবো না যেটা যা বললেন ওনার কথা তো বোঝা গেল আর এটাও বললো আর এটাও জিজ্ঞেস করা হলো বাইশ তেইশ একসাথে গুলাবেন কি কিনা বা একসাথে দেবেন কিনা এই নিয়েও কিন্তু কোনো কিছু বললো না বিএড ডিএড এন সমস্ত কথাই আমরা জিজ্ঞেস করেছি কিন্তু ক্লিয়ার ভাবে কিন্তু কোনো কিছু বললেন না যেমন শুভদীপ যেমন কোশ্চেন করলো যে বিয়েটা এখনই ডিএলেট করে নিচ্ছে ওরা ঘুরপথে হিসাবে ঢুকতে পারে তো বলছে তোমরা ওগুলো নিয়ে অত চিন্তা করছে কারণ এখন কিছু ওগুলো নিয়ে ভাবতে হবে না ঠিক আছে ওটা দিক গেল তারপরে যেটা ওই তেইশের রেজাল্ট তেইশের রেজাল্ট নিয়ে যখন বললাম তখন ও এটা কথা বললো যে ওদের তো এখন রেজাল্ট হয়নি ওদের তো এখন অ্যান্সারকেই প্রকাশ করেনি তো সুতরাং ওদেরকে একসাথে দেবে না এক কথা যে আমাদেরকে একসাথে দেবে না এটাই কিন্তু উনি বলতে চাইছেন আমি বলি মানে বাইশ আর তেইশের যে টেট সেই নিয়ে একটা প্রশ্ন করলাম যে স্যার তেইশের টেট হয়ে গেল রেজাল্ট আউট হওয়া অথচ তাদেরও টেট পরীক্ষা হয়ে গেল এবার তারা কি বলছে যে না আপনারা তো আন্দোলন করলেন যে এক মাসের মধ্যে নাকি তেইশের রেজাল্ট আউট হয়ে যাচ্ছে কই হয়েছে কি হয়নি এখনো তো অ্যান্সার কি পাবলিশ করিনি ওদের তো আপনারা তেইশ নিয়ে ভাববেন না আপনারা সেটা জানি আমার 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 উপর আস্থা আছে তো আমার উপর ভরসা আছে তো এইভাবে বললেন আমরা বললাম স্যার ভরসা আছে আস্থা আছে হ্যাঁ বলো যে তেইশ নিয়ে ভাববেন না তখন আমি বললাম যে নর্মালাইজেশনের যে ব্যাপারটা মানে একাডেমিক আমাদের মধ্যে বছর বছর বয়স অনেকের হয়ে গেছে তারা একাডেমিক তাদের কম হয়ে যাবে তারা বেশি যাবে একাডেমিক নিয়ে ভাবার আছে এখন যে যে চাকরিটা হলো হলো নিয়োগটা সেখানে দেখেছেন ইন্টারভিউতে নাম্বার কিরকম ভাবে পেয়েছে এবং একাডেমিকের ঝমেলা সারা জীবনই থাকবে কেউ চব্বিশে পাস করবে তো কেউ চোদ্দতে পাস করবে এখন যদি আমি একাডেমিকটাকে নর্মালাইজেশন করতে যাই তাহলে এই প্রচেষ্টা করটা বছর সময় লাগবে তখন আপনারা ওয়েট করবেন তো তখন বলো ওগুলো ছেড়ে দেন ওগুলো আমার মাথায় আছে শুধু ওই কুড়ি বাইশের যে বিষয়টা আছে সেটা মিটে গেলেই আমরা যত দ্রুত সম্ভব মিথ্যা আশ্বাস দেবো না যত দ্রুত সম্ভব আমরা একটা চিন্তাভাবনা আপনাদের নিয়ে অবশ্যই করবো শুরু করব ভরসা রাখুন শুধু এটুকু বাইশের ব্যাপারটা নিয়ে আমি আরেকবার ওনাকে বললাম যে স্যার একটু পর্ষদের তরফ থেকে আগামী পাঁচ এপ্রিল যেহেতু হিয়ারিং রয়েছে কুড়ি বাইশের সুপ্রিম কোর্টে বললাম স্যার পর্ষদের তরফ থেকে যে যে উকিল তাকে যদি একটু ইনিশিয়েট নিতে বলেন যে দ্রুত যাতে শুনানি হয় এবং আমাদের নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিক ব্যাপার যেহেতু কুড়ি বাইশের উপর আমাদের নিয়োগ প্রক্রিয়াটা নির্ভর করছে তাই কোটা দ্রুত শুনানি হয়ে গেলেই আমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু কোনো সমস্যা থাকবে না ওটার কথা ওনাকে বললাম উনি তার পরিপ্রেক্ষিতে উত্তরটা দিলেন যে না আমরা কিন্তু সমস্ত রকম কাজ দ্রুত তার সঙ্গেই করছি এর আগেও যেমন আমাদের ছয় সপ্তাহ সময় দেওয়া হয়েছিল প্রায় ক্যান্ডিডেট উনি এটা নিজেই বললেন যে উনির্দশ ক্যান্ডিডেটের ইন্টারভিউ নিয়ে আমরা তার অ্যাপিডেভিট আকারে কিন্তু সুপ্রিম কোর্টে অলরেডি জমা করে দিয়েছি কুড়ি বাইসের তো আমরা বললাম স্যার ওই কথাও আমরা জানি আমরা নিউজ পেপারে ওটাও দেখেছি তো বললো যে ওটা নিয়ে চিন্তা করতে হবে না পর্ষদ আপনাদের প্রতি ভাবনা চিন্তা রয়েছে বলেই দ্রুততার সঙ্গে কাজ করছে আপনারা এইটুকু আশ্বাস আমাদের প্রতি রাখতে পারেন যাই হোক মোটামুটি আমরা যদি বলি সব কথা বলে আমাদের মনে হয়েছে উনি নেগেটিভ কিছু কথা বলেননি বা জানি না মোট কথা আমরা পাইনি নেগেটিভ কিছু কথাবার্তা হম দু হাজার যা যা মনে হয়েছে সমস্তটাই আমরা কিছু বললাম আর এরপরে যদি একটা কথা বলি আমরা পর্ষদের যেমন এর আগে পূর্ববর্তী গুলো নিয়ে উনি কথা বলেছেন যে না এর আগে যা হয়েছে তার কথা ভুলে যান বর্তমান পরিস্থিতিতে আমাদের সতেরোর যেটা টেট থেকে বা সতেরো চোদ্দো টেট থেকে বাইশের যেটা রিক্রুটমেন্ট হলো সেখানে তো আপনারা একটাও কি কোনো অভিযোগ দেখাতে পারবেন না স্যার ওটাতে কোনো অভিযোগ নেই তাহলে ওদেরটা যেভাবে হয়েছে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন মানে চলছে এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি আর কয়েকটা একটা ফেজ আছে যেটা হয়ে গেলে সম্পূর্ণ হয়ে যাবে কুড়ি বাইশের ফেজটা আপনাদের নিয়োগ প্রক্রিয়াও কিন্তু সেই একইভাবেই চলবে এবং সেখানে কোনো রকম কোনো দুর্নীতির জায়গা থাকবেন এই কথাটা উনি বললেন যাই হোক আর দুহাজার চোদ্দো সালে আমি একটা প্রশ্ন করেছিলাম যে স্যার দুহাজার সালে যারা নন টেন হিসেবে পাশ করেছিল এবং চাকরি পায়নি তারা পরবর্তীকালে ডিএলএড করে নিয়ে তারা ট্রেন্ড হয়ে যায় কিন্তু তারা পরবর্তীতে ইন্টারভিউতে আসে তাহলে এবারে যারা বিএড করে কান্ডিডেট হয়ে পাশ করেছিল তারা যদি পরবর্তীতে ডিএলএড করে নেয় তাহলে কি তারা ভ্যালিড বলছে ওদের প্রসেস নিয়ে আপনাদের ভাবতে হবে না তার আগেই আপনাদের প্রসেস কমপ্লিট হয়ে যাবে ওদের প্রসেস হতে হতে যদি হয় বা কী না হয় সেটা ভরের কথা কিন্তু সে তার আগে আপনাদের প্রসেসটা শুরু হয়ে শেষ হয়ে যাবে সেই আস্থারা

আবার গিয়েছে মধ্যপ্রদেশে যে ইন সার্ভিস মামলা নিয়ে সুপ্রিম কোর্টে বিএড পক্ষ গিয়েছে পশ্চিমবঙ্গ থেকেও বিএড পক্ষ গিয়েছে পশ্চিমবঙ্গের ভিত্তিরা পুরোপুরি আলাদা ব্যাপারটা এখানে বাই স্টেট পাস যারা তারা সার্টিফিকেট পেয়ে গেছে বিএড ট্রেনিং দেখিয়ে বা ডিগ্রি দেখিয়ে তো আমরা সেই কেসটার জন্য কিন্তু অবস্থা আপনারা জানেন যে ফান্ডিং নেওয়া শুরু করেছে ফান্ডিং নেওয়াটা শুরু করেছি এবং অনেকেই ফান্ডিং দিয়েছেন কিন্তু এখনো পর্যাপ্ত ফান্ডিং কিন্তু আমাদের কাছে এসে পৌঁছয়নি যেহেতু আমাদেরকে বিএড পক্ষের উকিল যদি সেখানে কোনো বক্তব্য রাখতে পারেন সেখানে আমাদের কিন্তু ওনাদের ট্যাকেল করতেই হবে এবং আমাদের পক্ষের একজন অ্যাডভোকেট সিনিয়র অ্যাডভোকেট ওখানে অবশ্যই থাকা জরুরি নইলে কিন্তু এর আগে যেমন রমেশ রুয়াল স্যারের কথা বলা হয়েছিল রমেশ রুয়াল স্যারের যিনি আছেন অ্যাডভোকেট তিনি কিন্তু এমপি বা মধ্যপ্রদেশের সার্ভিস যারা রয়েছেন বিএড তাদের এগেনস্টেই কথা বলবেন আমাদের যে দু হাজার প্রাথমিক টেট যারা বিএড এবং ডিএলএড দুজনেই আছে আমরা আমরা কিন্তু প্রত্যেকেই সার্টিফিকেট পেয়ে গেছি এবং সার্টিফিকেট ক্যান্সেল করার জন্য কিন্তু পর্ষদ এখন পর্যন্ত কোনো রকম বিজ্ঞপ্তি দেননি তাহলে আমরা পর্ষদের উপর একবারে চোখ কান বন্ধ করে বিশ্বাস করে নিতে পারি না এখানটাতে তাই সুপ্রিম কোর্টে যে হিয়ারিংটা রয়েছে এক তারিখ এক এপ্রিল তার জন্য কিন্তু ফান্ডিংটা অবশ্যই করুন আপনাদের যা যেমন সামর্থ্য সেইভাবে ফান্ডিং করুন আমি বলছি না যে এতটা অ্যামাউন্ট বেঁধে দিন কেউ আমি বলছি আমি নিজে দেখেছি আমাদের মালদা জেলা থেকেই কেউ যদি পেরেছেন দু হাজার টাকা পর্যন্ত ফান্ডিং দিয়েছেন আমাকে সেটা তিনি সামর্থ্য তিনি পেরেছেন দিয়েছেন আমি বলছি না আপনাকে সেই অ্যামাউন্ট দিতে হবে আপনি যা সামর্থ্য সেই সামর্থ্য দিন মুখ্যমঞ্চের পাশে দাঁড়ান আর আমাদের আশা করছি এই কেসটা যদি মিটমাট হয়ে যায় তারপরে আর বিএড পক্ষের হয়ে কোনো রকম কেস সুপ্রিম কোর্টে যাবে না কারণ যতটা জানি যে জাস্টিস ভুলিয়া স্যার এবং জাস্টিস বোস স্যার রয়েছেন তাদের মধ্যে একজন কোন একজন বিচারপতির যে অবসর সময় খুব তাড়াতাড়ি এগিয়ে আসছে সম্ভবত এপ্রিলের দশ তারিখ তারপরে এই বেঞ্চটা ভেঙে যাবে অন্য বেঞ্চ গঠিত হবে এবং অন্য বেঞ্চ কিন্তু বিএড পক্ষের আর কোনো মামলা শুনবেন না এটা আমাদের যতটুকু আমাদের মনে হয়েছে তো তাই বলবো যে ফান্ডিংটা দ্রুত করুন যেহেতু সময় আর হাতে একেবারেই নেই আর অনেকটাই লেন্দি হলো ঠিক আছে আজকের মতো এইটুকুই থাকলো তাহলে উনি বারবার একটা কথাই বললেন সেই সুক্তি যেটা বলি যে আমার উপর আস্থা আছে তো ভরসা করেন তো আমরা বললাম যে স্যার করি তো বলো তাহলে সেই ভরসাটা রাখুন সময় সব কিছুর উত্তর দেবে এবং সব কিছু সময়ের মধ্যেই হবে সেই ভরসাটা আমরা আপনাকে দিচ্ছি মানে আমি আপনাদের দিচ্ছি ধন্যবাদ আমাদের এটুকুই বলার ছিল লাইফটা এখানেই শেষ করছি